দু হাজার একুশ সালে ত্রিপুরা জেল পুলিশে কনস্টেবল পদে নিয়োগের জন্য বাছাই পর্ব সম্পন্ন হয়, অথচ দু বছর ধরে মৌখিক পরীক্ষা নেওয়া হচ্ছে না, প্রকাশ করা হচ্ছে না পরীক্ষার ফল। দ্রুত পরীক্ষার ফল প্রকাশ এবং নিয়োগের দাবিতে আন্দোলনে সরব চাকরি প্রার্থী যুবক যুবতীরা। দু হাজার বাইশ সালে শারীরিক পরীক্ষায় তারা নির্বাচিত হয়ে চাকরির যোগ্যতার প্রথম ধাপ অতিক্রম করেছে। পুরুষ এবং মহিলাদের জন্য এক হাজারটি শূন্যপদ পূরণের বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সোমবার তারা আগরতলায় জেল পুলিশের আইজি অফিসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করে। জেল পুলিশের কনস্টেবল পদে দ্রুত নিয়োগের দাবি জানায়। দু হাজার একুশ সালের দোষ সেপ্টেম্বর ত্রিপুরা জেল পুলিশের কনস্টেবল পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়। দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে হয় পরীক্ষা। ছয় মাস হতে চলল, কিন্তু এখন পর্যন্ত ফল প্রকাশ করা হয়নি বা কোনো ধরনের বিজ্ঞপ্তিও জারি করা হয়নি।
আমরা জেল পুলিশের আমরা ডেপুটেশন দিতে এসেছি আজকে। তা আমরা এখন ফিজিক্যাল এক্সাম হয়েছে, আমরা রিটেন আর ভাইভাটা হয়েছে না, এই কারণে আমরা আইসি আর কি। মানে তার স্যার তার কাছে কইতে যে আমাদের ভাইভাটা কবে হইতে পারে আর আমরা রিটেনটা কবে হইতে পারে, এই কারণে আমরা আজকে সবাই জমাইতে হয়েছি।
তা আপনারা তো পারমিশন নিয়ে আইসলেন।
পারমিশন সেদিন আইছিলাম আমরা, আমরা আমার তার কাছে গিয়েছি, রিসিভ আমরা দিয়ে দিছে, কইছে দশ তারিখ ঠিক আছে তোমরা আইও, তোমরা আইলে তোমরা ডেপুটেশন দিতে পারবো।
হুম।
তখন স্যার তারা কইতেছে যে ডেপুটেশন বলে এখন পারমিশন দিছে না, তারা তো আমরা কই দিতে পারতো যে আগে থেকে যে আদার্স কোনো পারমিশন লাগে, এটা তো আমরা জানা না। এই কারণে এখন স্যার তারা কইতেছে এটা বলে হইতো না।
ডেপুটেশন জমা দিতে আমাদের ইন্টারভিউ যে হয়েছিল প্রায় দুই বছর হয়ে যায় ইন্টারভিউটা দেওয়া হয়েছে এটা জেল পুলিশের
কিসের ইন্টারভিউ দিয়েছিলেন? হুম। কবে দিছিলেন এটা?
প্রায় দুই বছর হয়ে যায়। আমরা যে যে উত্তীর্ণ হয়েছে ফিজিক্যালে, তো আমরা সবাই এখানে আইসি আর কি ডেপুটেশন জমা দিতে, ঠিক আছে?
হুম।
আমরা সবাই এখন আইসি ডেপুটেশন জমা দিতে, তো ওইটার লেগেই আমরা সব একত্রিত হয়েছি এখানে।
আপনারা তো আগে তো পারমিশন নিয়েছিলেন মানে ডেপুটেশন দেওয়ার জন্য, মানে কবে নিয়েছিলেন এটা?
হ্যাঁ, বাড়ি কবে সাত ছয়ে নেওয়া হয়েছিল
সাত তারিখ, সাত ছয়,
হুম।
সাত ছয় তারা কোয়া
পারমিশনটা,
মানে ডেপুটেশন ডেপুটেশন মানে তারিখটা কবে আসছিল?
হয়েছিল,
এই তো সাত ছয় চব্বিশে আমরা ডেপুটেশনটা নেওয়া হয়েছে, দশ তারিখ আমরা জমা দিব এটা
নিছি দশ তারিখ।
হুম।
কোয়া হয়েছিল।
C N E T V, channel for news and entertainment.